নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো ওলের ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর দেখাবো ওলের পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা। দুটি রেসিপি দারুণ লাগে গরম ভাতে খেলে, দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়েছি। জলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা ওলের ডাটা। ওলের ডাটার গায়ের খোসাটা আমি ছাড়িয়ে নিয়ে তারপর সরু সরু করে কেটে নিয়েছি। চার ফাল করে ডাটাগুলোকে কেটে একটু লম্বা লম্বা করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। ঢাকা চাপা দিয়ে দিয়ে ওলের ডাটাটাকে সিদ্ধ করে নেব। ওলের ডাটা হালকা একটু ভাপিয়ে নিলে দেখবেন আর কোনো গলা চুলকানোর ভয় থাকবে না। ওলের ডাটাটা যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি ফ্লেমটাকে অফ করে দিয়ে জল ঝরিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করবেন না, তাহলে যখন চিংড়ি মাছ দিয়ে রান্নাটা করবেন তখন ওলের ডাটাগুলো পুরো ঘেটে যাবে। সিক্সটি থেকে সেভেন্টি পারসেন্ট পর্যন্ত আমি সেদ্ধ করব। দেখুন ডাটাটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে জল ঝরিয়ে নেব। এরপর আমি গ্যাসে আবারও কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিলাম। চিংড়ি মাছগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে ভালো করে ভেজে নেব। আপনারা বাড়িতে একবার হলেও ওলের ডাটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে। চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। খুবই অল্প একটু সর্ষের তেল আমি দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি দেখুন রসুন আট থেকে দশ কোয়া রসুন থেতো করে দিলাম আর একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ দিলাম।
দিয়ে ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ রসুনটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভাজা করে নিতে হবে, তাহলে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধ সেটা থাকবে না। বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন আমি পেঁয়াজ রসুনটাকে ভেজে নিলাম। পেঁয়াজ রসুনের গায়ে সুন্দর একটা কালার এসে গেছে। এই সময় আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা ওলের ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণ আমি দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। দিয়ে ভালো করে নাড়বো, কষিয়ে নেব একটু। ওলের ডাঁটাটাকে আমি আরও একটু নেড়ে কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিলাম একটু। ঢাকাটা তুলে আমি দিয়ে দিলাম সর্ষে বাটা। এখানে কাঁচা লঙ্কা, সর্ষে, অল্প একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। সর্ষে বাটার সময় একটু লবণ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন, তাহলে তেতো লাগবে না। দিয়ে ভালো করে আমি আরও একটু কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে কষিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব অল্প জল। খুবই অল্প জল দেব, খুব বেশি জল দেব না, যেহেতু ওলের ডাঁটাটা আগে থেকেই কিছুটা সেদ্ধ করা আছে। ভালো করে মিশিয়ে নিলাম মশলার সঙ্গে গ্রেভিটাকে। তারপর ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি আগে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই অল্প করে দিলাম। এই অল্প মশলা দিয়েই এই চচ্চড়িটা খেতে দারুণ লাগে। ঢাকাটা তুলে আবারও একটু নাড়ব।
একটু চেখে দেখে নেব লবণ ঠিক আছে কিনা। একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। আপনারা যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা এই সময় অল্প একটু মিষ্টি এর মধ্যে দিয়ে দেবেন। আমি মিষ্টি দেব না, মিষ্টি ছাড়াই দারুণ লাগে। এদিকে আমি ঢাকা দিয়ে ফ্লেমটাকে লো করে রেখেছি। আর এদিকে দেখুন ওলের যে পাতা, পাতাগুলোকে আমি সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। যেভাবে ওলের ডাঁটা সিদ্ধ করা দেখালাম সেই একইভাবে ওলের পাতাগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই জল ঝরানো ওলের পাতা মিক্সার জারের মধ্যে কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। পাঁচ থেকে ছটা চিংড়ি মাছ আমি দিলাম, দিয়ে মিক্সিতে বেটে নেব। আর বাকি যে পাতাগুলো আছে সেগুলোকেও আমি মিক্সিতে দিয়ে সব পেস্ট করে একটা পাত্রে রেখে দেব। এদিকে দেখুন ওলের ডাঁটাটা গ্রেভিটা শুকিয়ে এসেছে, আরও একটু শুকিয়ে নেব। আপনারা একটু গ্রেভি রাখতে চাইলে এই সময় ফ্লেমটাকে অফ করে দেবেন। আমি আরও একটু শুকিয়ে নেব। ফ্লেমটাকে আমি এবার অফ করে দেব। এরপর গ্যাসে আবারও একটা কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিলাম। তেলটাকে গরম করে নেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হলে আমি যে পেস্ট করে রেখেছি ওলের পাতা সেগুলোকে দিয়ে দেব। ওলের পাতা ফেলে না দিয়ে আপনারা এইভাবে বাড়িতে একবার বেটে খেয়ে দেখবেন এর স্বাদ কতটা ভালো লাগে। এত টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। বাড়িতে একবার হলেও ওলের পাতা এইভাবে বাটবেন। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে শুকনো করে নিতে হবে। দেখুন এইভাবে নেড়ে নেড়ে আমি ওলের পাতা বাটাটাকে পুরো শুকনো করে নেব। চিংড়ি মাছ দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তবে যাদের বাড়িতে চিংড়ি মাছ না থাকবে দেবেন না, শুধু রসুন কাঁচা লঙ্কা দিয়ে বেটে একইভাবে রান্না করবেন, দেখবেন ভালো লাগবে। আমার এই রেসিপি দুটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপি দুটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপি দুটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়।